আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আজকে আপনাদের সাথে। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেটি হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশে আসা প্রশ্নটি। আর আজকে আমি এই প্রশ্নটি যে বই থেকে সমাধান করতেছি সেই বইয়ের নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি। আর এই ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের রসায়নে যতগুলো রসায়ন বইয়ে যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায় অত্যন্ত সুন্দর এবং সহজ এবং সাবলীলভাবে আলোচনা করা হয়েছে। অধ্যায়ভিত্তিক যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে সেই বোর্ড কোয়েশ্চেনগুলো সমাধান করা আছে, অধ্যায়ভিত্তিক যে নৈর্ভিত্তিক প্রশ্নগুলো আছে সেই নৈর্ভিত্তিক প্রশ্নগুলো সমাধান করা আছে। আর কোনো একটি প্রশ্নের সমাধান যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে খেয়াল করবেন প্রশ্নের উপরে এরকম একটা কিউআর কোড দেওয়া আছে, আর এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনারা ওই প্রশ্ন রিলেটেড যে ক্লাসটি আছে সেই ক্লাসটি পেয়ে যাবেন এবং আশা করি ওই ক্লাসটি দেখলে আপনাদের ওই প্রশ্ন সংক্রান্ত যে সকল সমস্যা আছে সকল সমস্যা সমাধান হয়ে যাবে। আর শুধুমাত্র ইজি কেমিস্ট্রি না, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি easy physics, easy biology, easy math, easy higher math সহ আপনাদের এসএসসিতে যতগুলো বিষয় আছে সবগুলো বিষয়ের উপরই একটা করে ইজি এডিশনের বই। তাই আপনারা জলদি এই ইজি এডিশনের বইগুলো সংগ্রহ করার মাধ্যমে আপনাদের এসএসসিতে যাতে একটা ভালো ফলাফল করতে পারেন, পাশাপাশি স্কুলের পরীক্ষাও যাতে একটা ভালো ফলাফল করতে পারেন সেটা আপনারা আশা করি নিশ্চিত করবেন। তো চলুন এবার আমরা আমাদের প্রশ্নে চলে যাই। প্রথমে আমরা আমাদের উদ্দীপকে চলে যাই। আমরা যদি একটু উদ্দীপকটা খেয়াল করি, আমাদের উদ্দীপকে দেওয়া আছে কি দেখেন, আমাদের উদ্দীপকে দুটো পাত্র দেওয়া আছে। দুটো পাত্রে প্রথম পাত্রে দেওয়া আছে sulphuric acid H two S O four পনেরো গ্রাম, দ্বিতীয় পাত্রে দেওয়া আছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটাও পনেরো গ্রাম। এবং একটু খেয়াল করেন দেখেন মাঝখানে দেওয়া আছে দুইশো মিলিলিটার, অর্থাৎ এটা দ্বারা বোঝানো হচ্ছে আমাদের যে দুটো পাত্রই আছে দুটো পাত্রেরই আয়তন হচ্ছে দুইশো মিলিলিটার। এখন এটাকে দেওয়া আছে পাত্র এ, এটাকে দেওয়া আছে পাত্র বি। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এবার আমরা একটু প্রথম প্রশ্নটা খেয়াল করি, জৈব অ্যাসিড কাকে বলে? তো এটার উত্তর হবে যে সকল জৈব যৌগের যে সকল জৈব যৌগে হাইড্রোজেনের সাথে অথবা অ্যালকাইল অথবা অ্যারাইল মূলকের সাথে আপনার কার্বক্সিল মূলক যুক্ত থাকে তাহলে তাকে কার্বক্সিল তাহলে তাকে কার্বক্সিল অ্যাসিড বা জৈব অ্যাসিড বলা হয়। এবার আমাদের আবার বলতেছি যে সকল জৈব যৌগের হাইড্রোজেনের সাথে কমা অ্যালকাইন অ্যালকাইল মূলকের সাথে অথবা অ্যারাইল মূলকের সাথে কার্বক্সিল মূলক যুক্ত থাকে তাহলে তাকে জৈব অ্যাসিড বলা হয়। এবার খেয়াল করেন খ নাম্বার যে উত্তর, খ নাম্বার যে প্রশ্নটা সেটা হচ্ছে ক্লোরিন অপেক্ষা ফ্লোরিনের ইলেকট্রন আসক্তি কম, ব্যাখ্যা করো। তো চলেন এই প্রশ্নটা ব্যাখ্যা করতে হলে আমাদের আসলে প্রথমে ফ্লোরিন এবং ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা দেখতে হবে।
তো চলেন আমরা ফ্লোরিন এবং ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা একটু দেখে ফেলি। ফ্লোরিন, ক্লোরিন। এবার একটু যদি আমরা খেয়াল করি, ফ্লোরিন এবং ক্লোরিনের মধ্যে ফ্লোরিনের আকারটা হচ্ছে ছোট, আর ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টি? ষাটটি। তো ফ্লোরিনের আকার ছোট হওয়ার কারণে কি হয়, ফ্লোরিনে যখন ইলেকট্রন প্রবেশ করতে যায় তখন কি হয়, ফ্লোরিনে ইলেকট্রন প্রবেশ করতে গেলে কি সেখানে দেখা যায় কি বিকর্ষণের সৃষ্টি হয়। এজন্য ফ্লোরিনে ইলেকট্রন প্রবেশ করানো অনেক কঠিন হয়ে যায়। আর আমরা ইলেকট্রন আসক্তি মানে আমরা জানি কি, কোনো একটি মৌলের সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন প্রবেশ করাতে যতটুকু শক্তির প্রয়োজন হয় তাকে বলা হয় ইলেকট্রন আসক্তি। আর তাই ফ্লোরিনের আকারটা ছোট হওয়ার কারণে যেহেতু বিকর্ষণ দেখা দেয়, তাই ফ্লোরিনের ইলেকট্রন আসক্তিটা হয় কি কম। আর ক্লোরিনের বেলায় দেখেন ক্লোরিনটা আকারে বড় হওয়াতে কি হয়, ক্লোরিনটা খুব সহজেই ইলেকট্রন গ্রহণ করতে পারে, তাই ক্লোরিনের ইলেকট্রন আসক্তিটা হয় বেশি। এবার যদি আমরা এবার যদি আমরা আমাদের ঘ নাম্বার যে প্রশ্ন আছে সেটাতে চলে আসি, উদ্দীপকের বি পাত্রের দ্রবণের ঘনমাত্রা নির্ণয় করো, অর্থাৎ এস এর মান চেয়েছে আমাদের কাছে জানতে। তো দেখেন তথ্য যা যা দরকার সবই আমাদের কাছে দেওয়া আছে। পটাশিয়াম হাইড্রোক্সাইড থেকে আমরা এই সংকেত থেকে আমরা এটার আণবিক ভরটা বের করতে পারবো। আমাদের এটার ভর ডাব্লিউ পনেরো গ্রাম দেওয়া আছে, আবার আমাদের আয়তন দুশো মিলিলিটার দেওয়া আছে। তো প্রথমে আমরা কি করবো, আমাদের দেওয়া তথ্যগুলো, আমাদের যে তথ্যগুলো উদ্দীপকে দেওয়া আছে সেই তথ্যগুলো আমরা প্রথমে এক পাশে লিখে ফেলবো। তো চলুন আমরা লিখে ফেলি। দেওয়া আছে ডব্লিউ বা কেওএইচ এর ভর পনেরো গ্রাম, কেওএইচ এর আণবিক ভর এম হবে পটাশিয়ামের উনচল্লিশ, অক্সিজেনের ষোলো আর হাইড্রোজেনের এক, যোগ করলে কত হয় ছয় ছাপ্পান্ন। তো গ্রাম লাগাই দিই যেহেতু এক মোল নিয়ে হিসাব করতেছি। এবার এম পেয়ে গেছি ছাপ্পান্ন। এবার আমাদের আয়তন দেওয়া আছে কি ভি দুইশো মিলিলিটার। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো লিখে ফেলেছি। জাস্ট এস এর মানটা কি আমাদের দেওয়া নেই, তার মানে আমাদের এস নির্ণয় করতে হবে, অর্থাৎ ঘনমাত্রা নির্ণয় করতে হবে। অর্থাৎ আমরা সূত্র জানি কি W is equal to V S M by এক হাজার বা S is equal to W into এক হাজার ডিভাইডেড বাই কি ভি এম। তো চলেন এবার আমরা মান বসিয়ে দিই। ডাব্লিউ হচ্ছে পনেরো ইন্টু এক হাজার, ভি এর মান হচ্ছে দুই হাজার, সরি ভি এর মান হচ্ছে দুইশো ইন্টু এম এর মান হচ্ছে কত ছাপ্পান্ন, যেটা আমরা পেয়েছিলাম। এবার জাস্ট যদি আমরা হিসাব করি দেখি আমাদের কত আসে, one point three three nine. তাহলে আমাদের মোলারিটিটা আসে কত, দ্রবণের ঘনমাত্রাটা আসে one point three three nine. তাহলে এটাই হচ্ছে কি আমাদের এই দ্রবণের যে ঘনমাত্রা সেটা। তাহলে আমরা ঘ নাম্বারটা কিভাবে করতে হবে আশা করি বুঝে গিয়েছি। এবার চলেন আমরা ঘ নাম্বারে ফিরে যাই বা ঘ নাম্বারে চলে যাই।
ফিরে যাওয়া না, চলে যাওয়া হবে। চলুন এবার আমরা আমাদের ঘ নাম্বারে চলে যাই। ঘ নাম্বারটা ছিল পাত্র দুটির দ্রবণকে একত্র করলে যে লবণ তৈরি হয় তার শতকরা সংযুতি নির্ণয় করো। আসলে পাত্র দুটিকে একসাথে করলে কি হবে, এই সালফিউরিক অ্যাসিড আর পটাশিয়াম হাইড্রোক্সাইড এই দুইজন কি করবে, জাস্ট বিক্রিয়া করবে। আর বিক্রিয়া করার পরে যে লবণটা তৈরি হবে আমাদের, সেই লবণে কি করতে হবে, সেই লবণের শতকরা সংযুক্তি বের করতে হবে। তো জাস্ট আমাদের বিক্রিয়া লিখতে হবে, আর এই বিক্রিয়াটার জন্য আমাদের আর কি জানি বলে সমতাকরণটা দেখানো লাগবে না। তো চল লিখে ফেলি। ঘ number H two S O four plus K O H বিক্রিয়া করে তৈরি করবে K two S O four plus H two O. এটা হচ্ছে আমাদের বিক্রিয়া। তাহলে এই যে এইটাই হচ্ছে আমাদের বিক্রিয়ায় যে লবণটা তৈরি হয়েছে সেই লবণটা। তো চলেন এবার কে টু এসও ফোর এর আণবিক ভরটা বের করে ফেলি। কে টু এসও ফোর এর আণবিক ভর পটাশিয়ামের উনচল্লিশ, পটাশিয়াম আছে কয়টা, দুইটা, সালফারের বত্রিশ, অক্সিজেন আছে চারটা, তাই ষোলো ইন্টু চার। দেখি তো আমাদের উত্তর কত আসে। উত্তর আসে একশো চুয়াত্তর। তার মানে আমাদের যে পটাশিয়াম সালফেট লবণটা পেয়েছি সেটার আণবিক ভর হচ্ছে চুয়াত্তর। এবার আমরা আণবিক ভর জানি, এবার তো আমরা খুব সহজে কি করতে পারবো, শতকরা সংযুতি বের করতে পারবো। সুতরাং পটাশিয়ামের বেলায় হবে, পটাশিয়ামের পটাশিয়াম পরমাণু আছে কয়টা, দুইটা। এখন আমরা যদি উনচল্লিশকে দুই দিয়ে গুণ করি কত হয়, থার্টি নাইন ইন্টু টু আটাত্তর, আটাত্তর ইন্টু সূত্রের একশো ডিভাইডেড বাই একশো চুয়াত্তর। দেখি ফল কত আসে, চৌচল্লিশ দশমিক আট তিন পার্সেন্ট। তাহলে আমাদের পটাশিয়ামের শতকরা সংযুক্তি হচ্ছে চৌচল্লিশ দশমিক আট তিন পার্সেন্ট। এবার আমরা আমাদের সালফারে চলে যাই। সালফার, সালফারেরটা কত হবে, বত্রিশ, একটা সালফার যেহেতু আছে তাই শুধুমাত্র বত্রিশ, সূত্রের একশো ডিভাইডেড বাই একশো চুয়াত্তর। তো চলেন দেখি কত আসে, আঠারো দশমিক তিন নয় পার্সেন্ট। তাহলে এটা হচ্ছে আমাদের সালফারের শতকরা সংযুতি। তো চলুন এবার জাস্ট অবশিষ্ট কে আছে, অক্সিজেনটাই অবশিষ্ট আছে, তাই আমরা এবার অক্সিজেনেরটা বের করে ফেলি। তাহলে অক্সিজেনেরটা হবে, অক্সিজেন আছে কয়টা, চারটা, তাহলে ষোলো ইন্টু চার করি কত হয়, চৌষট্টি। তাহলে চৌষট্টি ইন্টু সূত্রের একশো ডিভাইডেড বাই একশো চুয়াত্তর। তাহলে চলুন দেখি কত হয়, ছত্রিশ দশমিক সাত আট পার্সেন্ট। তাহলে আমাদের অক্সিজেনের শতকরা পরিমাণটা কতটুকু আসছে? ছত্রিশ দশমিক সাত আট পার্সেন্ট। তাহলে এই যে আমাদের শতকরা সংযুক্তি যে বের হয়েছে, এটাই হচ্ছে আমাদের পটাশিয়াম সালফেট লবণের মধ্যে যে পটাশিয়াম পরমাণু আছে, সালফেট পরমাণু আছে, অক্সিজেন পরমাণু আছে, সেটার শতকরা সংযুক্তি। তাহলে এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি এই সৃজনশীলটার উত্তর কিভাবে করা হয়েছে আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের এখন এরকম আরও সহজেই এরকম আরও ভিডিও ক্লাস দেখতে হলে কি করতে হবে? আপনাদের সবাইকে ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করে ফেলতে হবে। আশা করি আপনারা আপনাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে এই বইগুলো সব সংগ্রহ করে ফেলবেন। আর আজকের মতো আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি।